গল্পটি শুরু হয় একটি শান্ত গ্রামে, যেখানে নদীর ধারে একটি পুরনো বাড়ি আছে। বৃষ্টি একজন প্রতিভাশালী শিল্পী, যে তার দাদুর সাথে থাকে। তার দাদু তাকে বলে একটি প্রাচীন কাহিনী, একজন কবি একসময় নদীর ধারে তার প্রেমিকার জন্য কবিতা লিখত, কিন্তু তারা কখনো মিলন হতে পারেনি। একদিন বৃষ্টি নদীর ধারে আঁকছে, আর হঠাৎ একজন ছেলে, আকাশ, তার ছবি দেখতে আসে। আকাশ একজন সঙ্গীতশিল্পী, যে শহর থেকে গ্রামে তার বন্ধুর বিয়েতে এসেছে। তারা পরিচয় হয়, আর আকাশ বৃষ্টির আঁকা দেখে মুগ্ধ হয়। সে তার গিটার বাজিয়ে একটি সুর তৈরি করে, যা বৃষ্টিকে মুগ্ধ করে। আকাশের বন্ধু বিয়েতে বৃষ্টির এক বন্ধুর সাথে বিয়ে হচ্ছে, তাই তারা প্রায়ই দেখা হয়। কিন্তু বৃষ্টির দাদু আকাশকে পছন্দ করে না, কারণ তার মতে শহরের ছেলেরা অস্থির। একদিন রাতে বৃষ্টিতে ভিজে আকাশ বৃষ্টির বাড়ির সামনে এসে পড়ে। বৃষ্টি তাকে বাঁচায়, আর এই ঘটনায় তারা আরও কাছাকাছি হয়। আকাশ তাকে বলে সে নিজের সঙ্গীতের স্বপ্ন পূরণ করতে চায়, আর বৃষ্টি তার আঁকার মাধ্যমে দাদুর কাহিনীকে জীবন্ত করতে চায়। আকাশ শহরে ফিরে যাওয়ার আগে সে বৃষ্টির জন্য একটি গান লেখে, যেটি নদীর প্রতিচ্ছবি আর তাদের ভালোবাসার গল্প বলে। বৃষ্টি একটি বড় ছবি আঁকে, যেটিতে নদী, চাঁদ আর দুজনের হাত ধরা ছবি থাকে। দাদু এটি দেখে মন ভাঙে, কিন্তু শেষে আকাশের গান শুনে মেনে নেয় তাদের ভালোবাসা। আকাশ শহরে একটি কনসার্টে সেই গানটি গায়, আর বৃষ্টি দূর থেকে দেখে। পরে তারা নদীর ধারে আবার মিলিত হয়, আর প্রতিজ্ঞা করে তাদের স্বপ্ন আর ভালোবাসাকে একসাথে সাজিয়ে তুলবে।